চেষ্টা করেছে। তারা বাইতুল আকসায় আঘাত করে মূলত সারা পৃথিবীর মুসলমানদের কলিজায় আঘাত করেছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা কি এই অন্যায়ের বিচার চান? প্রিয় ভাইয়েরা আমার, এই অন্যায়ের বিচার করতে হলে প্রথমত আল্লাহর শিখানো ভাষায় ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুটাকে ঐক্যবদ্ধভাবে ধারণ করতে হবে। আমরা আজকে কি দেখছি? ইহুদি, খ্রিস্টান, সমস্ত অমুসলিম জাতি ঐক্যবদ্ধ হয়েছে আমাদেরকে পৃথিবী থেকে নাস্তানাবুদ করে দেওয়ার জন্য। আমরা অন্যদিকে লক্ষ্য করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার জন্য ফরজ করেছেন এবং বিচ্ছিন্ন না হওয়ার জন্য আদেশ করেছেন। আমরা আজকে বিচ্ছিন্ন থেকেছি, ঐক্যবদ্ধ হতে পারি নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের দেশে দেশে যে প্রাকৃতিক সম্পদ দিয়েছে, যে খনিজ সম্পদ দিয়েছে, যে সম্পদ পুঞ্জীভূত রেখেছে, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, বিরোধী জাতিরা, ইসলাম বিদ্বেষী শক্তিরা এক সপ্তাহ চলতে পারবে না। তাহলে আমরা